একটি সুন্দর সকাল যেমন সারাদিনের পূর্বাভাস দেয়, ঠিক তেমনি রাজধানীর ধানমন্ডিতে পরপর চারটি ককটেল বিস্ফোরণের ঘটনা বলছে ১৩ নভেম্বর কিছু একটা ঘটতে যাচ্ছে। ১০ নভেম্বর সকাল আনুমানিক ৭টার দিকে ইবনে সিনা হাসপাতালের সামনে দুটি ও মাইডাস সেন্টারের সামনে দুটি ককটেল বিস্ফোরণ রাজধানীবাসীর উৎকণ্ঠা আরও বাড়িয়ে দিয়েছে।
কয়টা মারছস আজকে? এইটাই ফার্স্ট। কয়টা মারছস? কয়টা?
চারদিকে এখন একটাই আলোচনা, ১৩ নভেম্বর কী হবে? দেশের একটি শীর্ষ সারির জাতীয় দৈনিকের মতে ১৩ নভেম্বর দেশব্যাপী, বিশেষ করে রাজধানী ঢাকায় বড় ধরনের নাশকতা ও বিশৃঙ্খলার নীল নকশা এঁকেছেন কার্যনিষিদ্ধ স্বৈরাচার আওয়ামী লীগ, যার পূর্বাভাস ধানমন্ডিতে পরপর চারটি ককটেল বিস্ফোরণ, ক্ষমতাচ্যুত স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা গণহত্যা মামলার রায় কবে হবে তা জানা যাবে ১৩ই নভেম্বর। মূলত ওই দিনকে কেন্দ্র করেই সহিংস পরিস্থিতি তৈরি করে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করাই এই স্বৈরাচারী আওয়ামী লীগের লক্ষ্য। এবং সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে, এই পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। এমনকি এই ঘটনা বাস্তবায়নে হাত থাকতে পারে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের। পত্রিকাটির বরাতে জানা গেছে, ঢাকায় নাশকতা পরিকল্পনার মূল সমন্বয় হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে বোতল কামালকে। তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির সাবেক প্রধান, ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি স্বৈরাচারের দোসর মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে। এসএসএফের সাবেক ডিজি ও সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। সূত্রটি আরও বলছে, হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় দুষ্কৃতিকারীরা। এই আবেগকে পুঁজি করে তাদের ১৩ই নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হয়েছে। এ লক্ষ্যে সারা দেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে পারদর্শী এবং বাছাই করা কট্টর সন্ত্রাসী আওয়ামী লীগের নেতাকর্মীদের ইতিমধ্যে বাছাই করা হয়েছে। তাদের দেশের বিভিন্ন স্থানে প্রশিক্ষণও দেওয়া হয়। আগাম এসব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা কী হবে তা নিয়ে গোপন একটি বৈঠক হয়েছে রাজারবাগে। সেখানে সিদ্ধান্ত হয়েছে যে কোনো মূল্যে দুষ্কৃতিকারীদের প্রতিহত করা হবে। শনিবার পুলিশ সদর দপ্তরের এআইজি AHM Shahadat Hossain সাংবাদিকদের বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে প্রয়োজনীয় নজরদারি ও আগাম তথ্যের ভিত্তিতে গোয়েন্দা তৎপরতা আছে। অবৈধ কর্মকাণ্ড, নাশকতা বা সংঘর্ষের চেষ্টা হলে তাৎক্ষণিক আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে কয়েকদিন ধরে বিভিন্ন ফেসবুক পেজে গণঅভ্যুত্থানে পালিয়ে যাওয়া স্বৈরাচার আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা ঢাকা শহরে বিশৃঙ্খলা ও অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার জন্য তাদের নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন। তারা ফেসবুক পেজে ভিডিও বার্তায় সড়কে ব্লকেডের হুমকিও দিচ্ছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন কর্মকর্তা বলেন, প্রতিদিনই যখন ঝটিকা মিছিল করার সময় ও প্রস্তুতির সময় ফ্যাসিবাদী লোকজনদের গ্রেফতার করা হচ্ছে, পুলিশ সবসময় তৎপর আছে।
যদিও নতুন করে কিছু কথাবার্তা ফেসবুক পেজে ছড়ানো হচ্ছে। এই পেজগুলো গোয়েন্দা নজরদারিতে নেওয়া হয়েছে। এদিকে শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, স্বৈরাচার আওয়ামী লীগের সমস্ত ষড়যন্ত্র প্রতিহত করতে প্রস্তুতি নিচ্ছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বিএনপির সমর্থকরা বলছেন, ২০১০ সালের ১৩ই নভেম্বর বেগম জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। বেগম জিয়া কান্নায় ভেঙে পড়েন।
আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
তবে আশ্চর্যের ব্যাপার হলো, খালেদা জিয়াকে উচ্ছেদে সেদিনের আলোচনার কেন্দ্র ছিল না। তার বাড়ি থেকে প্রাপ্তবয়স্কদের ম্যাগাজিন, মদ এসব পাওয়া গেছে। এসবই ছিল সেদিনের মিডিয়ার রসালো আলাপের কেন্দ্র। একজন মানুষকে কত বাজেভাবে হেয় করা যায়, এটাই ছিল তার উদাহরণ। নিউজগুলো বারবার বিভিন্নভাবে উপস্থাপন করে বিএনপি ছাত্রদলের নেতাকর্মীদের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়। এই ঐতিহাসিক ১৩ই নভেম্বর আওয়ামী লীগ নাশকতা করতে চাইলে তার উচিত জবাব দেওয়া হবে।